আসসালামু আলাইকুম বন্ধুরা আঠারোটি যুক্ত বর্ণ একেবারে স্লো করে লেখার অনুশীলন প্রথমে যোগ ক মাত্রা মাত্রা একটু বড় করে দিতে হবে মাত্রার বাম পাশ থেকে এভাবে ঘুরিয়ে এবার নিচের দিকে এসে বাঁকা করে টেনে বাঁকা ভাসটি এভাবে সুন্দর করে দিয়ে সোজা করে উঠিয়ে দিব ডান পাশ থেকে এভাবে ঘুরিয়ে আঁকড়ি দিব এবার মাত্রা থেকে এভাবে ঘুরিয়ে এভাবে দিব এবার ও যোগ গ মাত্রা একটু বড় করে দিতে হবে মাত্রার বাম পাশ থেকে এভাবে টেনে এইভাবে ঘুরিয়ে উপরের দিকে গিয়ে একটু বাঁকা করে টেনে দিব এবার ছোট করে একটু দাগ এভাবে দিব যে এই দাগের সাথে ভাবে লাগিয়ে দেখুন এই জায়গা থেকে লেজ এভাবে টেনে দিব মাত্রা থেকে এবার এইভাবে ঘুরিয়ে দিতে হবে এবার ইঁয় যোগ চপ এইভাবে ঘুরিয়ে দিব এবার এখান থেকে নিচের দিকে টেনে বাঁকা করে ভাজ এভাবে টেনে সোজা করে মাত্রা বরাবর উঠিয়ে দিব এবার দেখুন ডান পাশ থেকে এভাবে ইয়োর ঘোরানো পেঁচানো অংশের মতো এভাবে আমরা ঘুরিয়ে দিব প্রথমে দেখুন এভাবে ঘুরিয়ে আবার নিচের দিকে ঘুরিয়ে উপরের দিকে গিয়ে আবার এভাবে ঘুরিয়ে ঠিক এ পর্যন্ত দিব ডান পাশ থেকে ইয়োর সেই অংশটি আবার এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দিব এবার লেজ এভাবে টেনে দিব মূর্ধন্য ন যোগ ড এই জায়গা থেকে ঠিক এইভাবে করে ঘুরিয়ে এ পর্যন্ত এসে আবার উপরের দিকে গিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে এই মাথা একটু বোল্ড করে দিব এবার তয়ের মতো করে এইভাবে করে ঘুরিয়ে ঠিক মাত্রার কাছাকাছি গিয়ে ছেড়ে দিব দন্ত ন যোগ থ প্রথমে মাত্রা মাত্রার নিচে থেকে দেখুন এই জায়গা থেকে ছোট করে একটি দন্ত ন এভাবে লিখে নিব এবার এর নিচে হ এর মত করে দিব আসলে এটি হ নয় এই হলো থ ঠিক এভাবে এরপরে আমরা দন্ত ন যোগ ধ লিখব মাত্রা মাত্রা নিচে থেকে এইভাবে করে ঘুরিয়ে উপরের দিকে মাত্রার সাথেই লাগিয়ে দিব বাম পাশ থেকে এভাবে টেনে আবার বাঁকা ভাঁজ দিয়ে সোজা করে উঠিয়ে এবার একটু এভাবে বাঁকা করে টেনে এভাবে করে টেনে দিব ত প্রথমে মাত্রা একটু বড় করে দিব এবার দেখুন যে আমরা ও লেখার মতো করে ঠিক এইভাবে করে ঘুরিয়ে এই জায়গায় একটু বোল্ড করে আবার এভাবে ঘুরিয়ে ঠিক মাত্রার কাছাকাছি গিয়ে ছেড়ে দিব এবার কযুক্ত প্রথমে মাত্রা মাত্রার নিচে থেকে এইভাবে করে ঘুরিয়ে আবার এভাবে ঘুরিয়ে মাত্রার কাছাকাছি গিয়ে ছেড়ে দিব এবার ডান পাশে এভাবে ঘুরিয়ে আঁকড়ি দিব তারপরে মূর্ধন্য ধন্য সযোগ মূর্ধন্য ন মাত্রা থেকে এভাবে টেনে আবার এভাবে বাঁকা করে টেনে বাঁকা ভাজ এভাবে দিয়ে সোজা করে মাত্রা এভাবে স্পর্শ করিয়ে দিব এবার পেটটা এভাবে কেটে ডান পাশে সেই অংশটি আবার এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দিব থ প্রথমে এইভাবে করে ঘুরিয়ে এ পর্যন্ত এসে উপরের দিকে গিয়ে আবার ঘুরিয়ে এ পর্যন্ত এসে বাঁকা ভাজ এভাবে দিব সোজা করে উঠিয়ে মাত্রার উপরে উঠিয়ে এবার অর্ধমাত্রা দিব এবার হ যোগ দন্ত ন প্রথমে মাত্রা মাত্রা থেকে এভাবে টেনে ঘুরিয়ে এ পর্যন্ত এসে নিচের দিকে এভাবে দিব এবার এভাবে ঘুরিয়ে দিব এবার হ যোগ ন। প্রথমে মাত্রা মাত্রা থেকে টেনে ঘুরিয়ে এ পর্যন্ত এসে ঠিক এভাবে দিব এবার এর নিচে একটি দন্ত নয়ের মতো করে লিখে দিব আসলে এটি দন্ত ন নয় এটি হলো মূর্ধন্য ন হ যোগ প্রথমে আমরা মাত্রা একটু বড় করে মাত্রার বাম পাশ থেকে এভাবে করে টেনে ঘুরিয়ে আবার ঘুরিয়ে করে করে এভাবে দিয়ে মাত্রা বরাবর উঠিয়ে এবার এই জায়গা থেকে এভাবে একটু ঢেউ খেলিয়ে টেনে নিচের দিকে এভাবে টেনে দিব ক যোগ মূর্ধন্য স তো প্রথমে দেখুন আমরা মাত্রা একটু বড় করে দিব মাত্রার বাম পাশ থেকে এভাবে টেনে ঘুরিয়ে আবার ঘুরিয়ে এবার এভাবে বাঁকা করে ভাজ টেনে সোজা করে উঠিয়ে এক টানে ঘুরিয়ে এভাবে আঁকড়ি দিতে হবে তো প্রথমে মাত্রা মাত্রার নিচে থেকে ঠিক এ লেখার মতো সর্বর্ণ এ এভাবে দেখুন এভাবে টেনে এবার ঢেউ খেলিয়ে ঠিক এ পর্যন্ত দিব ক যোগ রফলা প্রথমে এভাবে টেনে ঘুরিয়ে আবার নিচের দিকে টেনে ঠিক এভাবে ঢেউ খেলিয়ে এ পর্যন্ত দিয়ে ডান পাশে এভাবে আঁকড়ি দিব এরপরে আসুন ভ রফলা প্রথমে মাত্রা মাত্রার নিচে থেকে দেখুন এই জায়গা থেকে এভাবে ঘুরিয়ে উপরের দিকে যাব আবার এইভাবে ঘুরিয়ে ঠিক রফলাটা এভাবে দিতে হবে বন্ধুরা এই যুক্তবর্ণ লেখা যদি আপনাদের উপকারে আসে বা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং অন্য বন্ধুরা যাতে দেখে উপকৃত হতে পারে সেই উপলক্ষে একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে